Hey guys, welcome back to my channel Bm family vlog. তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপি যেন পৌষ সংক্রান্তিতে সবাই পিঠে খায় আর আমরাও খেয়েছিলাম, কিন্তু আমার একটু কুলি পিঠা খেতে ইচ্ছা করছে। তো কুলি পিঠা খেতে ইচ্ছা করছে, নতুন করে বানাবো, কোনো দিনই বানাইনি, এই ফার্স্ট টাইম বানাবো। তো সকাল থেকে মানে আয়োজন করছি কি করব, কীভাবে করব, সে মানে সব কিছু মাথার ভিতরে ঘুরছে। তো সব কিছু তো নিয়ে চলে এসেছি, আর এখন যাই দেখি কী কী দিয়ে করা যায়। তাছাড়া শাশুড়ির কাছে একটু হেল্প নেবো যে কীভাবে করে। একা একা তো আর সব কিছু করা যায় না, অল্প করেই করবো, মানে প্রথম বানাচ্ছি, কীভাবে ভালো হয় তো সেইভাবেই করতে চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে দেখি কী কী আয়োজন করে রেখে দিয়েছি সেটা তোমাদের শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো চলে এসেছি রান্নাঘরে, আর এখানে কি কি মানে রেখেছি সেগুলো তোমাদের দেখাবো। তো এই যে একটা নারকেল নিয়ে এসেছি, যেহেতু অল্প করে বানাবো ওর জন্য কিন্তু একটা নারকেল নিয়ে এসেছি। আর প্রথমবার ফার্স্ট টাইম, মানে কোনো দিনও বানাইনি, প্রথম চেষ্টা, দেখি কী হয়। এখানে একটা নারকেল রয়েছে। সব মানে দুপুরবেলায় দুধটাকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এই যে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি, এই যে দুধ, এর ভিতরে সব কিছু দেওয়া আছে, গুড় চিনি সব কিছু দেওয়া আছে। শুধু এখন পুলি পিঠে বানিয়ে ছাড়তে হবে। তার আগে একটু গরম করে নেব। আর এদিকে কড়াই খুন্তি সবই চলে এসছে। আর এদিকে কি আছে, এটা আছে চালের গুঁড়ো। তো আমরা যে চালের গুঁড়োটা করেছিলাম তার থেকে এইটুকুই বেঁচেছে, এইটুকু দিয়েই এখন করব সিদ্ধান্ত নিয়েছি। এই যে তো এখানে নারকেল কুড়ুনি নিয়ে চলে এসেছে, এখন নারকেলটা কুড়িয়ে নেব। তো চলো, তো নারকেলটা দেখো কত সুন্দর, এই হচ্ছে নারকেল। নারকেলটা পুরো ঠাসা নারকেল, পুরো একদম ঠাসা নারকেল। তো চলো নারকেলটা এখন কেটে নিই, পুরো ঠাসা নারকেল দেখো।
তো এখানে কিন্তু আমার পুরোপুরি নারকেল কোড়া হয়ে গেছে, আর একটা নারকেলে এই যে নারকেল হয়েছে, দেখতে কত ভালো লাগছে, মনে হচ্ছে কি এখনই মুড়ি মেখে খেয়ে নিই। তো এইসব নারকেল টারকেল দেখলে মনে হয় ছোটোবেলার কথা মনে পড়ে, যে মা মুড়ি মেখে দিত নারকেল দিয়ে, খেতে কি ভালো লাগতো। তো এখন আমার খুব ভালো লাগে, শুধু নারকেল সবসময় থাকে না বলে মুড়ি মাখা খাওয়া হয় না। তো এই যে, তো চলো এরপরে কী কী করি সেগুলো সব কিছু দেখো। তো এখানে আমার কাছে অল্প একটু গুড় ছিল, সেই গুড়টাই দিয়ে দেবো। গুড়টা আমি একটু ভেঙে নিয়েছি, এই যে গুড়, গুড় চিনি দিয়ে আমি সব দিয়ে এখনই মাখিয়ে নেবো। এই যে, তো ফার্স্টে এখন আমি উনুনটা ধরিয়ে নেবো, গ্যাস। তো এখানে এই যে নারকেলটা যেটা চিনি দেওয়ার গুড় দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে এসছে, সাদার থেকে একটু লালচে লালচে চলে এসছে। তো এটা ভালো করে পাক দিতে হবে, তারপরে কিন্তু পাক বলতে বেশি মিডিয়াম দেবো। এটা হতে লাগুক, হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এদিকে কিন্তু নারকেলের যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এই যে নারকেলের পুরটা পুরো একদম রেডি হয়ে গেছে। তো এখন আমার চালের গুঁড়োটা একটু আটার মতন মেখে নিতে হবে, চালের গুঁড়োটা মেখে নিতে হবে, একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই হচ্ছে চালের গুঁড়ো, এখন একটু গরম জল বসিয়ে দেবো। এই যে চালের গুঁড়ো, এই হচ্ছে চালের গুঁড়ো। এখন এটাকে গরম জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখো কি করে কি করি। তো এইখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর এই যে চালের গুঁড়ো। তো গরম জলটা ভালো করে ফুটুক, তারপরে আমি নামিয়ে নেবো। তো এই দেখো গরম জল কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো এই যে দেখো আমি কিন্তু ভেবেছিলাম গাবলায় মাখাবো, আমি এটা ঠিক জানি না, ওর জন্য কিন্তু আমি আমার শাশুড়িকে ডেকে নিয়ে এসেছিলাম যে কীভাবে কিন্তু ওই ডোটা তৈরি করতে হয়। তো উনি বললো যে ঠিক আছে, ও একটা কড়াই দাও, কড়াইতেই করি ডোটা, কড়াইতে করলে নাকি সুবিধা হয়। তো এই যে অল্প অল্প করে জল দিয়েছি, যেহেতু আমার কাছে কিন্তু চালের গুঁড়ো কম ছিল, যার জন্য অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটা কিন্তু মিক্সড করতে হচ্ছিলো। এই যে দেখো গরম জল অল্প করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, জল যখন গরম করেছি তখন কিন্তু অল্প পরিমাণে নুন দিয়ে দিয়েছি, নুন না দিলে কিন্তু স্বাদ হবে না, স্বাদেরও তো একটা ব্যাপার আছে, ওর জন্য অল্প করে নুন দিয়ে দিয়েছি। এই যে দেখো আস্তে আস্তে কিন্তু মানে গুঁড়িটাকে সেদ্ধ করা হচ্ছে, আর এই সেদ্ধ কিন্তু এইভাবেই সেদ্ধ হয়ে যাবে অনেকটা।
এদিকে দেখো শাশুড়ি কিন্তু অল্প মানে অনেকটাই মেখে দিয়ে গেছে, গরম বলে আমি বেশি মাখতে পারছিলাম না, ওর জন্য আমি মেখে নিই, পরে আমি মেখে নিয়েছি। তো একটু শক্ত শক্ত হয়েছিল, তার জন্য একটু মানে জল দিয়ে নরম নরম করে মাখছিলাম।
পুলি পিঠা স্টার্ট।
আর এই দিকটা দেখো আমি নতুন কুলি পিঠা এইভাবে বানাচ্ছি।
তো এই যে আমি কিন্তু রেডি করা শুরু করে দিয়েছি।
অনেকে দেখেছি যে বেলে নিয়ে তারপরে ছোটো ছোটো করে মানে বেলে নিয়ে তারপরে কিন্তু করে, আমি কিন্তু এরকমভাবে করি না। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে এইভাবেই করতে। তো এই যে অল্প অল্প করে নিয়ে হচ্ছে লিচি কেটে নিয়ে তারপরে এই যে পুরগুলো দিয়ে দিয়েছি। মানে করতে যে এত মজা লাগছিলো কি বলবো, ছোটোবেলায় যখন করতাম না তখন মনে হতো যে আমি যদি পুরোটা করতে পারতাম তাহলে কি ভালো লাগতো। তো এখন নিজেই করছি, ভালোও লাগছে। আর কেমন কি হবে সেটা তো এখন যারা খাবে তারা জানে, আমিও বলবো, কিন্তু সবটাই বাড়ির লোকের পরে নির্ভর। কিন্তু ওরাও যদি ভালো বলে তবেই আমার মানে রান্নাটা সাকসেস হবে। তো এই দেখো কি সুন্দর করে করছি। আমার কিন্তু এই কুলি পিঠা যখন করে না তখন কিন্তু আমার দেখতে হেবি ভালো লাগে। আমি মানে এই একটা দুটো শেপই পারি, কিন্তু বেশি শেপ পারি না। আগে দেখেছি এক রকমের পিঠে করতে, আর এখন দেখছি শ্বশুরবাড়ি এসে আর এক রকমের পিঠে করতে। তো ওই যে অনেক রকমের চেষ্টা করেছি, পারিনি লাস্ট পর্যন্ত, কিন্তু এই উল্টো পাল্টা করে যে এরকম মানে একটা দিয়ে মুখটা ঢাকতে পারলেই হবে, এরকম একটা ব্যাপার। তো এই যে এরকমভাবে করছিলাম, দেখো একটু বেঁকিয়ে বেঁকিয়ে দিচ্ছিলাম, কী করবো পারছিলাম না, তাও চেষ্টা করেছি। তারপরে কিন্তু লাস্টের দিকে হয়েছে। এই যে বারবার করছিলাম আর দেখছিলাম আমি যে এরকম। গাইস আমার পুরো কুলি পিঠা বানানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখো গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে কুলি পিঠে। তো এই যে সব কুলি পিঠে বানানো হয়ে গেছে, তো দেখাচ্ছি তোমাদের। আর এই কুলি পিঠে বানাতে কিন্তু বেশি টাইম লাগেনি, বানাতে যা সুন্দর লাগছিলো। আরও অনেক রকমের ডিজাইন করা যায়, কিন্তু আমি পারিনি, ওর জন্য করিনি, একরকমের করেছি, একরকম না দু রকমের করেছি, তোমাদের দেখাবো। কিন্তু খুব মজা লাগলো এসব বানাতে, তো তোমাদের দেখাচ্ছি। দেখো এই হচ্ছে কুলি পিঠা, দেখো দুটো শেপ দিয়েছি, এই তোমাদের দেখাচ্ছি, একটা ভালো দেখে নিই। এই দেখো একটা এরকম একটা শেপ, এই যে এরকম একটা শেপ, আর একটা দিয়েছি এই যে এরকম একটা শেপ দিয়েছি। তো এই যে এরকমভাবে দিয়েছি। আর এখন দেখা যাক, দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর দিয়ে কিন্তু দুধ বসিয়ে দিয়েছি গরম হতে। আর এই দুধটা গরম না হলে না দিলে হবে না। আর দেখো সুন্দর কালারটাও সুন্দর এসেছে। তো এটা একটু হালকা মানে হালকা একটু ভালোই গরম হোক, তারপর এই কুলি পিঠাগুলো আমি দিয়ে দেবো। কিন্তু এগুলো রাখা হয়ে গেছে। আর এদিকে কিন্তু দুধটা হালকা হালকা চিটচিট করে মানে ফোটা শুরু হয়ে গেছে। জানি না এইটুকু দুধে হবে নাকি, তো চেষ্টা করছি, হলে তো ভালো। তো দেখো খুব সুন্দর করে কিন্তু ফাটিয়ে, মানে যখন দুধটা যখন জাল দিচ্ছিলাম না তখন খুব সুন্দর করে জাল মানে ফাটিয়ে নিয়েছিলাম এরকম ভাবে। আমার তো হেবি মজা হচ্ছে যে প্রথমবার বানাবো, কেমন হবে, খেতে কেমন লাগবে কিছু জানি না, কিন্তু চেষ্টা করছি ভালো করার।
তো এই যে এদিকে হয়ে গেছে, তো আস্তে আস্তে ফুটতে লাগুক একটু, তারপরে ফোটান তো দুধের ভিতরে দিয়ে দেবো। দুপুরবেলা যখন দুধটা জাল দিই না, তখন আমার সাথে খুব একটা স্ক্যাম হয়ে গেছে, বুঝতে পারিনি। দুধ জাল দেওয়ার সময় আমি দুধের ঢাকনা মানে হাঁড়ির ঢাকনাটা আমি দিয়ে রেখেছিলাম, বুঝতে পারিনি যে উতরে পুরো পড়ে যাবে। তোমাদের কি বলবো, পুরো মনে হয় 150 দুধ পুরো পড়ে গেছে। এত দুধ, মানে তাও অল্প অল্প সব কিছু নিয়ে এসে সব কিছু করছিলাম, তারপরে যদি এরকম হয় কেমন লাগে বলো তো। এদিকে কিন্তু পুরো দুধটা কিন্তু ফুটে গেছে, এই দেখো দুধটা পুরো ফুটে গেছে। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে তোমাদের বলে কি বলবো, ফার্স্ট টাইম বানাচ্ছি তো, আর স্বাভাবিক ফার্স্ট টাইম সব কিছু মানে যে কোনো জিনিস কেউ যদি বানায় না খুব এক্সাইটেড থাকে যে কেমন হবে। তো তোমাদের দেখাচ্ছি দুধটাকে এখন ফুটে গেছে, এখনই কিন্তু আমার দিতে হবে, নাহলে কিন্তু এই এমনি সেদ্ধ হয়ে গেছে, তারপরে একটু সেদ্ধ করে নিলে কি ভালো হয়। তোমাদের দেখাচ্ছি দুধটা কেমন টকবক করে ফুটছে, দেখো দুধটা কিভাবে ফুটছে। এখন কিন্তু আমার এটা দিয়ে দিতে হবে, এখনই দিয়ে দিতে হবে। এই যে একটা করে দিয়ে দেবো, যেগুলো আগে করেছি না সেইগুলোই এখন মানে ফার্স্টে দিতে হবে। এগুলো তো শক্ত শক্ত হয়েছে, দুধে ভেজালে পুরো ঠিক হয়ে যাবে। যা ভালো লাগছে তোমাদের কি বলবো, হেভি ভালো লাগছে। নিজের হাতে নতুন জিনিস বানাচ্ছি, একটা অন্যরকম ব্যাপার। কেউ করে দিয়ে খাওয়া আলাদা ব্যাপার, আর নিজে বানিয়ে সবাইকে খাওয়ানো একটা অন্যরকম একটা ব্যাপার। দেখা যাক কতটা কি হয়। দুধ পুলি, তো এই যে আমার সব দুধ পুলি দেওয়া হয়ে গেছে। ভয় লাগে ভেঙে না যায়, একটুখানি মনে হয় ভেঙেও গেছে, তো বেশি ঘাটাঘাটি করবো না, জাস্ট একটু ফোটাবো। তো হতে লাগুক, হলে হয়। দেখো পুরো কিন্তু দিয়ে দিয়েছে, বেশি দুধ ছিল না, এইটুকু মতন দুধ ছিল, আর এখন পুরো এতটা মতন হয়ে গেছে। একটু ভিজালে বেশি হয়ে যায়। তো সুন্দর লাগছে, জানি না এখন কত কি ভালো হবে। এখন গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো, 10 থেকে 20 মিনিট এরকম থাক। একটা মনে হয় পুরো খুলেও গেছে।
একটা মনে হয় খুলে গেছে, কিছু করার নেই। তো চলো এরকম থাক 10 থেকে 20 মিনিট, তারপরে এসে দেখা যাক। তো যাই হোক, ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার আজকের পিঠে বানানো রেসিপি কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, love you.